মাইক্রোওভেন দেখেন, এটা হবে চার হাজার পাঁচশো।
এটা হলো curry cooker, made in Korea লেখা দেওয়া আছে এখানে।
আর একটা আছে কারি কুকার, সবগুলো এখানে পট হট পট হিসেবে ব্যবহার করতে পারবে, পানি পানি হিসেবে। এক নম্বর এসএস, এক নম্বর এসএস এগুলা ইয়ে ধরবেন। আবার এগুলো হচ্ছে বাংলা, এগুলো সস্তা। জাহাজের এটা অনেক ওজন, বুঝছেন, দেখেন খুব তিন হাজার পাঁচশো, এটা পনেরোশো টাকা। কিমা মেশিন দুই হাজার পাঁচশো। ছুরিগুলো আছে,
সার্ভিং ডিস্ক
হ্যাঁ এটা তিন হাজার, এমনি একদম পুরাটা সহ। ইয়েটা সহ এটা সুন্দর ইয়ে হিসেবে ব্যবহার করা যাবে, ভাত ভাতটাদের ইয়ে হিসেবে ব্যবহার করা যাবে। এই সাইডে ঘড়ি, এই সাইডে হচ্ছে যে কি দিক নির্দেশনা, পুরোটা পিতল, এটা পিতল, পুরোটা পিতল। হচ্ছে হ্যান্ড টেলিফোন রানিং আছে, আবার বাইনোকুলার, এটা পুরোটা পিতল। ছুরির সেট চার পাঁচ পিস, এটা পঁচিশশো টাকা এক কাটার উপরে। হলুদ মরিচ সবকিছু করতে পারো, বাটিয়ার ভিতরে দুইটা, এটা হবে চার হাজার। পাওয়ারফুল, এটা রয়েছে পঁয়তাল্লিশশো। জার্মানি এর, ভালো আমাদের কাছ থেকে দেখা যায়। এগুলো ছোট বড় মাঝারি অনেক আছে, সম্ভবত ছাব্বিশ সিএম। এটা বড়টা, এটা অনেক বড় বুঝছেন,
গ্যারান্টি
এটা এটা অনেক বড়, অনেক মোটা। এটা আরো বড়, দেখছেন কত বড়, এটা আট হাজার টাকা।
তিন বারে প্লাস হটপট।
হটপট, এটা অনেক ওজন বুঝছেন, এগুলোর উপরে টিফিন বাটি হয় না, কি মোটা,
সাইড একটু কাছ থেকে দেখায়, মোটা অনেক। হ্যাঁ,
হ্যাঁ অনেক মোটা এগুলা, দেখছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আমি চলে আসলাম আজকে ইনসাফ এন্টারপ্রাইজ। এখানে হিউজ পরিমাণ জাহাজের প্লাস ইম্পোর্টেড অনেকগুলো কালেকশন থাকবে। তো এইসবের অনার হলো মোহাম্মদ সালাউদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
অনেকদিন পর আপনারা দেখতেছি।
আমি তো কাজ কাম করে অনেক গেছি, মানুষের জন্য প্যাকেট ট্যাকেট করতেছি তো ডেলিভারি দেওয়ার জন্য।
ডেলিভারি দেবে।
আচ্ছা যাক, আমার দোকানের লোকেশনটা আমি বলে দিচ্ছি, ভাটিয়ারি স্টেশন রোড, চট্টগ্রাম, ভাটিয়ারি কাঁচা বাজার, এই যে কাঁচা বাজার, ওখান থেকে পশ্চিম সাইডে দোতলা, আমার এই শুধু দোকানটা বুঝছেন।
এটা হলো চট্টগ্রাম বাড়ির হলো কাঁচা বাজার।
এটা পশ্চিম সাইডে দোতলার ভিতরে শুধু আমার দোকানই, আর কারো দোকান নাই।
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশে নিতে পারবেন।
অবশ্যই, বিশেষ করে আজকে যে ভিডিওতে যেটা রেট বলা থাকবে আপনারা দয়া করে দরাদরি করবেন না, যার এই রেটের ভিতরে সবসময় আমি এক দামিয়ে দিই, তারপরে যে ইয়েতে হোয়াটসঅ্যাপে ইমোতে ভাই কমান, যারা দয়া করে দরাদরি করবেন তারা আমার মনে হয় এখান থেকে অন্য জায়গায় যাওয়াটাই ভালো হবে।
আজকে একদমই দিয়ে দেন ইনশাআল্লাহ।
মানে আমি যে রেটটা বলবো ওই রেটই থাকবে, আর সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি থাকবে, এটা তো আছে প্রতিবারের।
ফায়ারফুল ব্র্যান্ডের, আমেরিকান ব্র্যান্ড এটা।
আমেরিকার আর কি
এটা হলো মাইক্রোওভেন।
মাইক্রোওভেন দেখেন, এখানে লিটার, এটা সম্ভবত বিশ লিটার বা পঁচিশ লিটার হবে।
এটা লিটার ক্যাপাসিটি কত?
এটা হবে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকায় মাইক্রোওভেন।
হ্যাঁ এখানে দেখেন কি কি আছে, এখানে মাছ হবে, ই হবে, হ্যাঁ হ্যাঁ সবগুলো এখানে, যেটা চিপ দিবে শুধু ওটা চিপ দিবে, বাস ফ্রাই হয়ে যাবে।
এই যে সবগুলা দেওয়া আছে এখানে।
এটা চার হাজার পাঁচশো দিয়ে শুরু করি।
এটা হলো কারি কুকার।
এই দেখেন,
এটা জাহাজের না,
হ্যাঁ হ্যাঁ জাহাজের। এটা একেবারে এই দেখেন ভেতরে দেখেন খুব, হ্যাঁ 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 এই দেখেন পড়ছি, দেখেন কি সুন্দর।
কোরিয়ান ল্যাঙ্গুয়েজ দেখেন।
এটা কোনো কাজও করি না, যেমনি নিছি এমনি ইয়ে করতেছি, ঠিক আছে। ভিতর সাইডটা দেখেন, দেখেন সবকিছুই,
এটা হলো এই যে মেড ইন কোরিয়া লেখা আছে,
হ্যাঁ হ্যাঁ কুরিয়ার, ঠিক আছে। এটার মধ্যে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকায়।
তারপরে যে আরেকটা আছে কারি কুকার, একদম ক্লিন এগুলো, ঠিক আছে, পরিষ্কার। এটার মধ্যে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
এগুলো হলো আবার পলি, মানে এখানে পলি পলি এগুলো
এটা পলিথিন, পলিথিন ভাই, এটা উঠে যাবে, সমস্যা নেই। এটা পলিথিন ময়লা তো এখানে মেন রোডের পাশে ময়লা হয়ে যায়, এই কারণেই ইয়ে করা আর কি। তারপর আরেকটা আছে যে এই যে দেখেন, এটাও কোন দেশে লেখা আছে, এটা দেখাই দেন, এটা কোন দেশে, আমি তো চোখও দেখতেছি না।
এখানে এগুলো কোরিয়ান ল্যাঙ্গুয়েজ তো এগুলো বোঝা যাচ্ছে না,
এটাও কোরিয়া হবে, ঠিক আছে। ভিতরে অবস্থা দেখেন, এটা হটপট হটপট হিসেবে ব্যবহার করতে পারবে, পানি পানি হিসেবে দেয়। দেখেন পানি এখনো আছে,
জাহাজ ইউজ করছে না।
হ্যাঁ হ্যাঁ, বা অথবা আপনার হ্যাঁ জাহাজের হটপট হটপট ইউজ করতে পারবে, আবার শরবত টরবত ইয়ে করতে পারবে, ঠিক আছে। এটা তো আমার কাছে পাঁচ হাজার টাকা। হুম হুম এদিকে সেটা একটু ইয়ে করে ফেলাম এটা। হুম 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 এক দুই তিন চার পাঁচ, পাঁচ দাম পাঁচ হাজার, ছয় দাম ছয় হাজার, সাত দাম সাত হাজার,
পাঁচটা পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার, সাত হাজার, সাত হাজার,
সাত দাম সাত হাজার। এটা এক নম্বর এস এস একদম, এই দেখছেন এক নম্বর এস এস, এক নম্বর এস এস। এগুলা ইয়ে ধরবে না। আবার এগুলো হচ্ছে বাংলা, এগুলো সস্তা, ঠিক আছে।
বাংলাদেশের সস্তা ছাব্বিশশো টাকা।
এগুলো হচ্ছে ছাব্বিশশো টাকা। আর এগুলো হচ্ছে যে এক দুই তিন চার পাঁচ, পাঁচ দাম পাঁচ হাজার, ছয় দাম ছয় হাজার, সাত দাম সাত হাজার, পার দাম এক হাজার করে। গ্যারান্টি একেবারে মরে যাবে, যে ব্যবহার করবো মরে যাবে, মালটাকে যাবে ও। এই চামচ সেট এগুলো অনেক বিক্রি হয়েছে আপনার ইয়ার ভিতরে, এগুলো ভালো মার্কেটও পাইছে, আনকমন।
ডিমের ভিতরে চামচ
হ্যাঁ হ্যাঁ এই দেখছেন ডিমের ভিতরে চামচ
আনকমন, এই যে ডিমের ভিতরে চামচ সেট তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো,
কয় পিস আছে ভাই?
চব্বিশ পিস সম্ভবত,
চব্বিশ পিসের চামচ সেট,
তিন হাজার পাঁচশো। এটা হচ্ছে গোল্ডেন কালার, দুইটা কালার, তিন হাজার পাঁচশো।
গোল্ডেন কালার, এটাও তিন হাজার পাঁচশো গোল্ডেন।
তারপর এটা চব্বিশ পিস আছে, চার হাজার টাকা ডিনার সেট, চব্বিশ পিস।
চব্বিশ পিসের ডিনার সেট চার হাজার টাকায়।
আপনার ছয়টা বাটি, ছয়টা পিস, ছয়টা প্লেট আর ছয়টা মগ।
ছয়টা প্লেট, ছয়টা বাটি, ছয়টা মগ। মগগুলো একটু দেখায়, সাইজটা অনেক বড়।
এই যে চব্বিশ পিসের ডিনার সেট পাচ্ছেন চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই এক সেট, এই দুই সেট আছে, এই কালো এক সেট আছে, তিন সেট, চার হাজার টাকা।
এগুলো কি ফাইবারের কালার? এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত? চার হাজার টাকা। হ্যাঁ, তারপরে এই যে ঘড়িগুলো আছে খুব সুন্দর, ঠিক আছে, এগুলো পনেরোশো টাকা করে হবে।
পনেরোশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এই ঘড়িগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো মেটালের, ঠিক আছে,
গোল্ডেনের মধ্যে খুবই লাক্সারি, খুবই চমৎকার।
এগুলো দুই হাজার টাকা।
টাকা।
জি জি।
আরো দামি করে চাইলে নিতে পারবেন, এটা
তারপরে হ্যাঁ হ্যাঁ, এই যে দামি ঘড়িটা দেখেন, ভালো মতো দেখা যায় এটাকে, ঠিক আছে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা আসবে।
খুবই চমৎকার। এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা,
তারপরে এই যে এটা আসবে, এটা আসবে চার হাজার, এটা আসবে চার হাজার।
চার হাজার টাকা। হ্যাঁ, এটা হলো বাটারফ্লাই কোম্পানি,
হ্যাঁ, বাটারফ্লাই কোম্পানি দেখেন ভেতরে, এটা গরম পানি ইয়ে করতে পারবে। তারপরে এটা হচ্ছে যে মালয়েশিয়ার, দেখেন এখানে
মেড ইন মালয়েশিয়া,
তলাটাও দেখাই দেন। আমার কথা হচ্ছে যে আগে সবকিছু দেখে শুনে নিবে, পরে ঝগড়া হচ্ছে আগে ঝগড়া করাটা ভালো, বোঝেন নাই। এটা তার দাম রাখবে আট হাজার টাকা। সিরিয়ালে দেখাই দিই আর কি। এই যে কেতলি একটা আছে, এটা পঁচিশশো।
পঁচিশশো টাকা।
এটা হচ্ছে যে আপনার থাইল্যান্ডের সম্ভবত। তারপরে যে এখানে একটা হট ক্যারিয়ার আছে, হ্যাঁ হ্যাঁ, এটাও জাহাজে, দেখছেন কতটুকু মোটা দেখছেন, এই যে এক নম্বর আছে একদম, এটা চুম্বক ধরবে না। এটার মধ্যে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি জি জি। প্রেসার কুকার, এটা হচ্ছে যে আপনার সাড়ে দশ লিটার, ঠিক আছে, এগুলো ছাব্বিশশো টাকা।
এটা হলো প্রেসার কুকার, সাড়ে দশ লিটার, ছাব্বিশশো টাকা।
এগুলো লিটারের উপরে কম বেশ আছে, এই যে ছোট বড় যার যেটা লাগবে। তারপরে এটা আছে যে আপনার, এটা কত লিটার, এটা কত লিটার ভাই দেখেন তো,
এখানে লিটার আছে আপনার বারো পয়েন্ট পাঁচ, টুয়েলভ পয়েন্ট ফাইভ লিটার, সাড়ে বারো লিটার,
এটার ভিতরে পঁচিশশো টাকা, এটার ভিতরে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপরে এখানে হটপট আরেকটা আছে, খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তিন হাজার পাঁচশো।
এটাও হটপট, তিন হাজার পাঁচশো।
তারপরে এখানে একটা মোমো করার ইয়া, এটা অনেক বড়, এটা সম্ভবত কোরিয়ানি, বুঝছেন, এটার উপরে দশ হাজার সেট, দশ হাজার টাকা। দেখেন এটার উপরে তিন হাজার, এটা পানির ফিল্টার,
পানির ফিল্টার
এটাও জাহাজে, বুঝছেন, পানির ফিল্টার গরম ঠান্ডা দুটোই আছে।
ঘুরাই দেন না, এটা কোল্ড নর্মাল দুটোটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন নাম্বার দুটোই আছে, ক্লিন পরিষ্কার।
পিছনে কিন্তু সুইচ আছে অন অফ, গরম ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি ফিল্টার আটটা আছে দেখেন, এটা সাত হাজার পাঁচশো টাকা দিবি।
সাত হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ হ্যাঁ, দুই তিন এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ ধাপ, এগুলো একদম এক নাম্বার আছে বুঝছেন। এগুলো এটা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা পাঁচ দামের।
হ্যাঁ, পাঁচ ধাপ। তারপরে এই যে, তারপরে এই যে টি টেবিল, এটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার।
একটা খুব সুন্দর আপনার সাড়ে চার হাজার।
কেন মাল তো অনেক বেশি, তো মাল তো অনেক বেশি, হ্যাঁ হ্যাঁ মাল অনেক বেশি, যার কারণে দ্রুত বেশি কথা বলার সময় নেই এই কারণে।
মেহমানের জন্য খাবার নিতে পারবেন নিচে টাকা টাকা।
তারপরে এই যে, এই যে দেখছেন, এটা অনেক বড় বড় প্লেট অনেক আসবে এখানে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা কে লেগে সাইডে বড়, সাইডে বড় বুঝছেন। তারপরে এই যে আরেকটা আছে, এটাও চারটা, এটা চারটা, চারটা তো সাড়ে পাঁচ হাজার, এটা সাড়ে চার হাজার। তারপরে আপনার ইয়ে আছে ডাস্টবিন জাহাজের,
জাহাজের চার্জ
দেখছেন, এটা দুই হাজার, একদম এক নাম্বার এস এস দুই হাজার। তারপর ড্রামগুলো আছে,
চাউল টাউল রাখতে পারবেন চাইলে।
হ্যাঁ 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 দেখছেন, এটা বড়টা, এটা হবে তিন হাজার টাকা, এটা হবে ছাব্বিশশো টাকা। তারপরে এখানে আছে ইয়ে
আদা, পেঁয়াজ, রসুন, টাকা
এক দুই তিন চার পাঁচ, পাঁচ টাকা, পাঁচ টাকা চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
এটা হলে হেভি মানের ফুড স্ট্যান্ড। আমি একটু কাছ থেকে দেখাই এটার থিকনেসটা কিরকম।
এগুলো অনেক সুন্দর সুন্দর
হেভি হেভি
হেভি, অনেক ওজন তো এগুলা। এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা কি ভাই ফিক্সড প্রাইস?
হ্যাঁ ফিক্স, সব আমার ভিডিওতে সবগুলো ফিক্স।
আজকে ফিক্স? ভাইয়ের মন খারাপ ভাই।
এখানে এটা পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো। তারপরে এখানে আরেকটা আছে,
ওরে ভাই সাপলা,
হুম হুম, খুব সুন্দর জিনিস, এটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
তারপরে এখানে আছে যে আপনার তিন তিন পিস পাবে, এগুলো দুই হাজার টাকা, তিন পিস দুই হাজার টাকা।
তিন পিস দুই হাজার। এই যে তিনটা পিস পাবেন দুই হাজার টাকা,
এটা বড়, এটা ছোট, শুধু একটা গ্লাসের উপরে, আনকমন জিনিস। এই যে আরেকটা বুঝছেন, এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা বার্থডে অথবা কোনো কিছু আমরা মেহমান টেহমান আসলে চকলেট রাখতে পারবেন।
হ্যাঁ, চকলেট রাখতে পারবে, তারপরে ইয়ে রাখতে পারবে বার্থডের জন্য আর কি বিশেষ করে। তারপরে এখানে তিন পিস আসবে পঁচিশশো টাকায় তিন পিস।
এই তিন পিস পঁচিশশো টাকা।
আনকমন আনকমন জিনিসগুলো দেখাচ্ছি যে আর কিছু না। তারপরে এখানে মাছের তিন পিস আছে, এখানেও পঁচিশশো টাকা।
কিন্তু মাছের ডিস্ক আছে। এই যে নতুন জামাই আসলে মেহমান মেহমানদারি করতে দিতে পারবেন।
হুম, তারপরে এই যে কাপসেট আছে,
খুবই চমৎকার কাপসেট বক্সটা একটু দেখেন, তাইলেন না এগুলো
এটা থাইল্যান্ডের, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, জাহাজের মাল তো, এটা বহুত সুন্দর।
ছয়টা কাপ
এইটা আসবে যে এই একটা ইয়া এক দুই তিন চার পাঁচ ছয় টাকা, এটা আসবে তিন হাজার টাকা। এটা মালটার ফিনিশিংটা দেখেন, খুব সুন্দর মালটার ফিনিশিং, ঠিক আছে।
তিন হাজার টাকা।
আভিজাত্য আভিজাত্য একটা ভাব আছে।
এটা হলো ডেসিনি কোম্পানির মাইক্রোওভেন, একদম brand new,
ডেজনি কোম্পানি, এটা ডেজনি তো ইটালির, এটা সবাই জানে।
brand new micro oven,
এটা আসবে যে আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আসবে পাঁচ হাজার।
এটা হলো মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন, মাত্র পাঁচ হাজার টাকায়।
তারপর আর একটা আছে যে আপনার জাহাজের পাল্লা, বিদেশের, এটা অনেক ওজন কিন্তু, অনেক ওজন, এই দেখেন অনেক ওয়েট, এটা নর্মাল ইয়া না, এটা অনেক ওয়েট, ঠিক আছে।
এটা হলো বিদেশি ওয়েট স্কেল,
এটার আসবে পাঁচ হাজার, এটা পাঁচ হাজার টাকা আসবে।
এটার ধারণ ক্ষমতা হলো একশো বিশ কেজি, পাঁচ হাজার টাকা।
তারপরে যে ভাই টিফিন বাড়িগুলো দেখা যায়, এটা অনেক মোটা, এটা বড় সাইজ, বুঝছেন, সম্ভবত এটা বাইশ সিএম বা বিশ সিএম হবে, ঠিক আছে। এটা অনেক চলছে, ঠিক আছে। এটার আসবে চার হাজার টাকা।
চার হাজার টাকা সাইজ বাড়ি
তারপরে এটা আসবে যে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপরে এটা হচ্ছে ঐতিহাসিক সেই টিফিন বাটি
এগুলো এগুলো টিফিন বাড়ি প্লাস হটপট।
হটপট, এটা অনেক ওজন, বুঝছেন। এগুলোর উপরে টিফিন বাটি হয় না, এগুলোর এক দুই তিন চার পাঁচ, পাঁচ লাখ ছয় হাজার টাকা।
বিয়ে ম্যারেজ একটা গিফট করে দেবেন
এগুলোর উপরে আর হটপট হয় না, অনেক ওজন।
ছয় হাজার।
আমি আপনার দেখাই দিচ্ছি, দেখেন একটা বাটি কত বড়, কি মোটা,
সাইজ একটু কাছ থেকে দেখায়, মোটা অনেক। হ্যাঁ,
হ্যাঁ অনেক মোটা এগুলা। এগুলো পাঁচ বাড়ি ছয় হাজার, চার বাড়ি পাঁচ হাজার, পাঁচ বাড়ি ছয় হাজার। বাড়িটা একটা আছে সুন্দর, এটা ইয়েটা দেখেন না কি চিক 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 করতেছে। এটার মধ্যে তিন হাজার,
কত? পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো।
এটা হলো সিলভার ক্রেস্টের, যাদের জুসের দোকান আছে তারা চাইলে নিতে পারেন।
এই যে আপনার এটা হচ্ছে যে এটা তো হলুদ মরিচ সবকিছু করতে পারবে, পাওয়ারফুল, কথা বলছেন।
এটা
এটার ভিতরে চার হাজার টাকা, এটার ভিতরে সবকিছু করতে পারবে।
চার হাজার টাকা একদম ইনটেক,
হ্যাঁ, বাটিয়ার ভিতরে দুইটা, এগুলো আবার প্লাস্টিক না, এগুলো ফাইবার। তারপরে এখানে যেটা আছে এটা বাটি পাবো যে তিনটা, এক দুই তিনটা, হ্যাঁ স্যার, এটার ভিতরে চার হাজার।
সার্ভো ব্র্যান্ডের, চার হাজার টাকা।
তারপরে এটার ভিতরে আপনার স্টোন, এটার ভিতরে চার হাজার।
এটা হলো জাইপান,
জাইফান এটা চার হাজার টাকা আসবে।
চার হাজার টাকা।
এটার ভিতরে পঁয়তাল্লিশশো।
মূলত তিন চার পাঁচ হাজার টাকা বাজেট করলে ব্লেন্ডার নিতে পারবেন এখানে।
এগুলো অনেক পাওয়ারফুল, এটার ভিতরে পঁয়তাল্লিশশো।
এটা কি ন্যাশনাল?
হ্যাঁ হ্যাঁ ন্যাশনাল পঁয়তাল্লিশশো।
এটা ওয়াট কত?
এটা ওয়াট সম্ভবত এরকম ওয়াট তো এখানে কার্টনে লিখে থাকে।
কাটানো লেখা থাকবে। এটা হলো নোভেনা ব্র্যান্ডের রাইস এন্ড কারি কুকার।
এটা মোমো করার জন্য, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার না না আর একটু বড় হবে।
এটা কি টু পয়েন্ট এইট লিটার,
এটার ভিতরে আপনার ছচল্লিশশো টাকা, চার হাজার ছয়শো, ঠিক আছে।
চার হাজার ছয়শো টাকা। এটা হাউস ব্র্যান্ডের
তারপরে হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে চার হাজার।
চার হাজার টাকা।
তারপরে এটা হচ্ছে যে আপনার জাহাজের, এটা অনেক ওজন, বুঝছেন, দেখা খুব ক্লিন।
কত রাখবেন এটা?
এটার ভিতরে আপনার তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
এটা অনেক ওজন কিন্তু, হালকা টু টোয়েন্টি আবার, বুঝছেন, ওয়ান টোয়েন্টি না, কেন জাহাজের মাল অনেকে মনে করে যে ওয়ান টোয়েন্টি। এখানে আরো আছে, যার যেটা লাগবে হোয়াটসঅ্যাপে জানা দিবে। তারপরে এগুলো সিঙ্গেল আছে, এটা পনেরোশো টাকা। যারা সিঙ্গেল ফ্যামিলি বা সিঙ্গেল ইয়ে বাটার ব্যাচেলার আছে, এগুলো হচ্ছে পনেরোশো।
যারা ব্যাচেলার আছে তারা নিতে পারে,
হ্যাঁ হ্যাঁ, কেটলি দেখছেন,
খুবই চমৎকার। হ্যাঁ,
সুন্দর একটা কেটলি,
মার্বেল
পঁচিশশো টাকা। এটা মার্বেলের, এটা পঁচিশশো টাকা, সুন্দর একটা জিনিস। কেটলি আরগুলো পনেরোশো টাকা,
পনেরোশো টাকায়।
এটা জাহাজের পনেরোশো টাকা, এটা তো দুই হাজার, এটা হচ্ছে আটশো টাকা। দেখছেন ডেজনির ইতালির কিমা মেশিন, ঠিক আছে, এটা চার হাজার পাঁচশো।
সার্ভিং ডিস্ক
হ্যাঁ হ্যাঁ, এটা চার হাজার পাঁচশো। এটা ঘুরবে, ওটাও ঘুরবে, এটাও ঘুরবে, ঠিক আছে। এটা পাঁচ হাজার পাঁচশো। তারপরে এই যে এটা একটু ভালো মতো দেখান, দেখান ভালো মতো। বাপ
অনেক হেভি।
তলা দেখাইছেন? এটা কোন দেশের? দেশের এখানে লেখা আছে, আপনার আসবে কিনা কি জানি। এটা লাগবে আট হাজার। জি জি,
গ্লাসের
হ্যাঁ, গ্লাস কত সুন্দর দেখেন, গ্লাস ছয়টা আসবে দুই হাজার।
ছয়টা দুই হাজার।
আবার স্ট্যান্ড যদি নেন, স্ট্যান্ড আসবে দুই হাজার, তার মানে চার হাজার। পুরো সেট নিলে এরকম চার হাজার টাকা আসবে। ঠিক এরকম গ্লাস আরেকটা আছে, এগুলো আনকমন গ্লাস, ঠিক আছে, চার হাজার টাকা আসবে। তারপরে এদিকে আসেন, এটা এটা আমারও পছন্দ, বুঝছেন, মানে আমারও পছন্দ। এটা পঁচিশশো টাকা আসবে, এরকম ছয়টা কাপ ছয়টা পিস পঁচিশশো টাকা আসবে।
জি,
সবগুলো তো দেখাই দিচ্ছি না, যেগুলো একটু আনকমন আনকমন চোখে লাগে ওগুলো লাগে দেখাই দিচ্ছি। মাল সবগুলো ভালো, তার অর্থ না যে এগুলো মাল খারাপ, এগুলো ভালো। এগুলো দুই হাজার টাকা করে, ছয়টা কাপ ছয়টা পিস, ঠিক আছে। তারপর এখানে আছে এটা ইয়া, এটা দুই হাজার টাকা আসবে।
এটা কি মশলা সেট?
হ্যাঁ, মশলা স্যার দুই হাজার। এটা এটা আসবে চার হাজার টাকা,
হ্যাঁ, গাওয়া সেট
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
তারপর এখানে আরেকটা সুন্দর গাওয়া সেট আছে, এটা দুই হাজার টাকা, সুন্দর একটা গাওয়া একটা দুই হাজার টাকা। তারপরে এই সেটটা এটা তিন হাজার, এমনি একদম পুরাটা সহ, ইয়েটা সহ, এটা সুন্দর ইয়ে হিসেবে ব্যবহার করা যাবে, ভাত ভাতটা তার ইয়ে হিসেবে ব্যবহার করা যাবে। এটা তিন হাজার, এমনি তিন হাজার। বালিগড়ি দেখছেন, তো বসে গেছে, তো আস্তে আস্তে ভাঙবে। এটা দুই হাজার টাকা, এটা দুই হাজার। তারপরে অ্যান্টিক ঘড়িগুলো দেখাই, এই যে অ্যান্টিক ঘড়ি, ঠিক আছে, এই যে ঘড়িটা দেখাই দেন ভালো মতো, এগুলো দামি ঘড়ি তো। এই ঘড়িটার আঠারো হাজার, এটা অ্যান্টিক ঘড়ি
আঠারো হাজার টাকা। খুব চমৎকার।
আঠারো হাজার।
এটা ঘড়ি
এটা সুন্দর একটা করে দেখেন, এটা আসবে চার হাজার, এটা হচ্ছে দশ হাজার টাকা আসবে। এই যে দেখেন,
দশ হাজার টাকা।
এগুলো অ্যান্টিক কিন্তু। তারপরে একটা হচ্ছে বিমান আছে, এটা আসবে পাঁচ হাজার। কিন্তু একটা সবুজ আছে, এটা পনেরোশো, পনেরোশো পনেরোশো টাকা, দুই হাজার পাঁচশো।
কত?
এটা অরিজিনাল বন্দুক না আবার, বুঝছেন, এটা ডুপ্লিকেট বন্দুক শোপিস। তারপরে এই যে ছুরিগুলো আছে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, এটাও পাঁচ হাজার পাঁচশো। তারপরে দেখেন
পাগলা ঘোড়া, হ্যাঁ,
এটা হচ্ছে আট হাজার, এক কাঠের উপরে আট হাজার টাকা।
কাঠের ঘোড়া।
এটা হচ্ছে পাঁচ হাজার, এটা হচ্ছে ছয় হাজার। পিতল, এই সাইডে ঘড়ি, এই সাইডে হচ্ছে যে কি দিক নির্দেশনা, ঠিক আছে। এটা হচ্ছে ছয় হাজার টাকা, পুরোটা পিতল,
এটা জাহাজের
এটা পিতল, পুরোটা পিতল, জাহাজের হুইলের কি, ঠিক আছে। এটা হচ্ছে ছয় হাজার। এগুলো হচ্ছে হ্যান্ড টেলিফোন, এগুলো হচ্ছে দশ হাজার। রানিং আছে আবার। তারপরে এটা হচ্ছে পাঁচ হাজার, এটা অ্যান্টিক ঘড়ি পাঁচ হাজার টাকা, ইয়া টেলিফোন, অ্যান্টিক টেলিফোন পাঁচ হাজার টাকা। বাইনোকুলার, ঠিক আছে। এটা লম্বা অনেক বড়, এটা পুরোটা পিতল, এটা দশ দশ হাজার আসবে। এটা ছয় হাজার ঘড়ি, এটা ছয় হাজার, এটা হচ্ছে দুই হাজার। সুন্দর শোপিস আর কি, সুন্দর শোপিসের জন্য এগুলো ইয়ে করতে পারে না। তারপরে এই যে ছুরির সেট, এখানে আরেক পিস কোথায়? আচ্ছা আরেক পিস আছে কোথায় দেখেন, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, ছয় পিস না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর একটা জিনিস। হ্যাঁ হ্যাঁ ছয় পিস, আরেক পিস আছে।
আরেক পিস
না ভাইয়া, দুই তিন চার পাঁচ পিস, পাঁচ পিস। এটা বড়টা তো পাঁচ পিস
পাঁচ পঁচিশশো।
পঁচিশশো। তারপরে এই যে ইয়েগুলো দেখেন, এটা পঁচিশশো টাকা শো পিস, দুই হাজার পাঁচশো টাকা।
ময়ূর
এটা হচ্ছে চার হাজার পাঁচশো। এগুলো পুরোটা মেটাল, চার হাজার পাঁচশো। জি চার হাজার পাঁচশো। এগুলো একদম মেটালের, এগুলো শো পিসের জন্য আর কি। তিন হাজার টাকা, তিন হাজার।
কত?
সাইকেল এবং গড়ি তো পনেরোশো,
ভাই একটু ভালো করে দেখেন কত?
পনেরোশো,
পনেরোশো টাকা।
দুই হাজার টাকা। এই দেখেন পনেরোশো টাকা এটা গড়ি আর কি। আটটা তো শো পিস, টেবিল শো পিস, এগুলো দুই হাজার টাকা, এগুলো পনেরোশো টাকা, পনেরোশো, এগুলো পনেরোশো টাকা। এগুলো হলো মেটাল সব, একটা পনেরোশো, আবার দুটো পনেরোশো টাকা না। এটা সাড়ে সাত হাজার আসবে রেজিস্ট্রেশন করে, সাড়ে সাত হাজার। তারপর এগুলো হচ্ছে যে আপনার জার্মানি এর, ভালো আমাদের কাছ থেকে দেখা যান। এগুলো ছোট বড় মাঝারি অনেক আছে, বুঝছেন? এগুলো ছোট বড় মাঝারি ইয়ে আছে। যেমন এটা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, এটা সম্ভবত ছাব্বিশ সিএম। এগুলো দেখা যান ছোট বড় মাঝারি যার যেটা লাগবে তখন ওভাবে রেটটা আসবে। এই যে এটা, এটা আসবে যে মানে চার হাজার পাঁচশো, এটা বড়টা, বুঝছেন?
চার হাজার পাঁচশো।
এরকম ছোট বড় মাঝারি যার লাগবে টেলিফোনে হোয়াটসঅ্যাপ মতো যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বলে দিতে পারবো। জুনাইদ এদিকে আসো, এটা অনেক বড়, বুঝছেন?
গ্যারান্টি নাই ভাই।
এটা এটা অনেক বড়, অনেক মোটা। এটা বলছে ছয় হাজার। এটা আরো বড়, এটার মধ্যে আট হাজার। দেখছেন কত বড়? এটা আট হাজার টাকা। দেখছেন? হুম হুম। তলাটা দেখা যায়, পাথর রাখবেন, সব চুলার ভিতরে ইউজ করতে পারবেন। এটা চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি এটা। ইয়ে হচ্ছে যে আপনার ছয় ইঞ্চি, এমনি চোদ্দ ইঞ্চি, এটা সাত হাজার টাকা আসবে। বড়, এটা হচ্ছে যে আট হাজার। এটা আরো বড়, এটা ষোলো ইঞ্চি। এর ভিতরে কালার আছে, কালার দেওয়া যাবে, বুঝছেন? লাল আর দুই কালার আছে ভাইয়া, লাল আর এবং দুই কালার আছে।